तो चलिए शुरू करते हैं।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला।
যাওরা কিন্তু আমিও কম না।
ও আমি জানি তুই কম যাওরা না। আমার বন্ধু মকলেনের কাছ থেকে 500 টাকা ধার নিয়ে আজ এক বছর হয়ে গেল, তাও দেস না। তুই কত বড় যাওরা, I mean ছ্যাঁচড়া। আবার
শুধু দেখলে বোঝা যায় না, সাবধান।
কথা কথা এইটা কি আবার? হ্যাঁ, নাকি সবার মধ্যে এলএম সাইজের বাড়া ঢুকে গেছে, তার সুরসুরিতে এমন করতেছিস বাড়া।
কি পরিমাণে স্মার্ট হলে
হ্যাঁ, আমার বান্ধবী অনেক স্মার্ট আর সুন্দর। তো কালু আর জরিনা, তোমার এত ভাব কেন, কি হয়েছে বলো তো?
কলেজে ভর্তি হতে আসে লেহেঙ্গা পরে।
আরে লেলাচোদা, আগে নিজেদের দিকে তাকা। আমার মনে হয় তোরা দাঁতও মাজস না, তোদের দাঁত তো হলুদ গুড় মতো। আগে দাঁত সাফ কর ভালো মানের পেস্ট দিয়ে, তারপর না হয় ভাব ঠাপাইস বাড়া জরিনা।
মজা করারও একটা লিমিট আছে।
ধুর বাড়া জরিনা, তুমি কি উল্টো পাল্টা কথা ঠাপাচ্ছ? তুমি গাঁজা খাইছো নাকি?
রুকো যারা, সবার।
কইছো আমারে ভালোবাসো, এখন কি বিয়া করতে পারবা?
ধুর বাড়া জরিনা, তুমি কি পাগলা চোদা নাকি? জেনে শুনে নিজের পায়ে নিজে কুড়াল মারবো, বিয়া করবো আবার তোমার মতো মেয়েকে? দেখো আমাদের পরিবার এটা মেনে নেবে না। তুমি তোমার মতো পাগলা চোদা টাইপের একটা খুঁজে নাও, বুঝলা বাড়া?
আমি কালো হতে পারি।
তুমি শুধু কালো না, জাতু কালু। তোমাকে দিনের বেলা লাইট দিয়ে দেখা লাগে বাড়া জরিনা।
তবে আমি তোমাকে পটিয়ে ছাড়বো।
ধুর বাড়া, আমি কি পাগলা চোদা নাকি? জেনে শুনে নিজের পায়ে নিজে কুড়াল মারবো? কোন সময় রাত্রে ঘুমিয়ে থাকবো, হঠাৎ তোমার চেহারার দিক তাকাবো, আমার বিচে সহ আমি লক হয়ে যাবো বাড়া।
কি ভায়া, আমাদের চিনো না নাকি নাম শুনো নাই কখন?
হ, তুমি তো টোকাই মমিনুল, তোমাকে তো চিনি। তুমি তো রাস্তা রাস্তায় বোতল টোকায় বেড়াও, তো কি হয়েছে বাড়া বলো?
আমরা হচ্ছে পুরান পাপি, তোমরা যাদের গল্প শুনে বড় হইছো।
ও বুঝছি, তোমরা তো বোতল টোকাই, মানে টোকাই মমিনুল। ও মমিনুল তো রাস্তা রাস্তায় বোতল টোকায় বেড়ায়। ইদানিং মনে হয় ব্যবসা ভালোই চলতেছে বোতলে, তার জন্য তোমাদের এত খুশি বাড়া। দেখো জরিনা, আমরা ছেলেরা কালা হইলেও ব্ল্যাক ডায়মন্ড, তোমার মতো আটা ময়দা মাখি না বাড়া। হ, ঠিকই বলছো। আমি যদি জানতাম তুমি আটা ময়দা মেখে সুন্দরী হবা, তাহলে বাড়া ভালোবাসা তো দূরের কথা, তোমার কাছেই গেতাম না। আবার তুমি বিয়ে ঠাবাচ্ছ বাড়া।